মিশর ভ্রমণ নবম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব মিশরের তিনটি শহরের তিনটি হোটেলে থাকার অভিজ্ঞতা। প্রথমেই আসি গিজা শহরে। গ্রেট পিরামিডের শহর গিজা। আমরা চার সদস্যের পরিবার গিজা শহরে যে হোটেলটিতে booking.com-এর মাধ্যমে বুকিং দিয়েছিলাম, তার নাম আলাদিন হোটেল। গিজা শহরের এখন যে অংশটি আপনি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে পিরামিডের প্রধান ফটকের সামনেই যে অঞ্চলটি রয়েছে, সেই অঞ্চলে দেখতে পাচ্ছেন আলাদিন হোটেলের অবস্থান। এই কাউন্টারটি দেখতে পাচ্ছেন এখানে। আলাদিন হোটেলের দোতলার উপর থেকে ঠিক এরকম গিজার পিরামিডটি দেখা যায় এবং আমরা যেখানে অবস্থান করছিলাম সেটি হচ্ছে দোতলায়। কর্তৃপক্ষ আমাদেরকে দুটি রুম প্রোভাইড করেছিলেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আলাদিন হোটেলের ঠিক বারান্দাটি, সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন তারা। রুম নাম্বার, আমরা দুটি রুম নিয়েছিলাম এবং আরেকটি হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন। তিনটি বেড দেখা যাচ্ছে আসলে। যদিও booking.com-এর মাধ্যমে আমরা যে রুমগুলো বুকিং করেছিলাম, তা ঠিক মন মতো না হওয়ার কারণে কর্তৃপক্ষ আমাদেরকে এই রুমগুলো একই দামে, দাম না বাড়িয়ে তারা আমাদেরকে প্রোভাইড করেছিলেন। চকচকে বাথরুম রয়েছে ওখানে এবং এই রুমগুলো যদিও তিনটি বেডের প্রয়োজন ছিল না, তারপরেও হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে এইরকম দুটি রুম বরাদ্দ দেন। আপনারা দেখতে পাচ্ছেন, টেলিভিশন রয়েছে, তারপর এয়ার কন্ডিশন রুম।
রুম নাম্বার 1-এর ঢুকের পর যে অপরদিকে যে ব্যালকনিটা রয়েছে, সেই ব্যালকনিতে গেলে দেখা যাচ্ছে সেই বাইরের যে দৃশ্যটা, সেখান থেকে গ্রেট পিরামিডের চূড়া দেখা যাচ্ছে। এখানে বসে বসে ব্যালকনিতে চায়ে চুমুক দিতে দিতে সেই গ্রেট পিরামিডের চূড়া অংশটুকু দেখতে চমৎকার পরিবেশ ওখানে বিরাজ করে। এবার আসি আলেকজান্দ্রিয়া শহরে, ভূমধ্যসাগরের পাড়ে ঠিক সৈকতে জুয়েল ইন মান্দ্রা দেখতে পাচ্ছেন। এই হোটেলটিতে আমরা একটি অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম। সেই অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপার্টমেন্টটিতে ঠিক থাকার রুম রয়েছে দুটি। আপনারা দেখতে পাচ্ছেন একটি রুমের মধ্যে বেডগুলো গুছানো রয়েছে এবং একটি ড্রয়িং রুম রয়েছে। এই ড্রয়িং রুমের মধ্যে টেলিভিশন, তারপর ফ্যান, এগুলো রয়েছে। তারপর এখন দেখতে পাচ্ছেন আপনারা একটা কিচেন রুম রয়েছে। সেখানে চুলা দেখতে পাচ্ছেন, গ্যাসের চুলা, তারপর গিজার, তারপর রেফ্রিজারেটর, ওভেন এবং এই তাকগুলোতে রয়েছে বাসনপত্র। অনেক দামি দামি বাসনপত্র তারা প্রোভাইড করে থাকে। এই ড্রয়িং রুমের পরে ঠিক রাস্তার পাশে যে রুমটি রয়েছে সেটি হচ্ছে এই আপনারা এখন যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমটি পরিপাটি রুম। একটি পর্দা রয়েছে সামনে, সামনে ব্যালকনি আছে। আপনাদেরকে এখনই দেখাচ্ছি যে পর্দাটা সরালে কি দৃশ্য দেখা যায়। হ্যাঁ, এই হচ্ছে পর্দা সরিয়ে ব্যালকনি থেকে ভূমধ্য সাগরের দৃশ্য। সামনে প্রধান সড়ক, তারপর এখানে সমুদ্র সৈকত রয়েছে। ট্যুরিস্টরা এখানের মধ্যে তাদের ভ্রমণ উপভোগ করছেন। আর এই সৈকতে বসলে পিছনেই জুয়েল এন্ড মান্দ্রা হোটেল এবং এই সৈকতে আসা যাওয়া করা খুবই সহজ হোটেল থেকে। এবং এই হোটেলের পাশেই অনেকগুলো রিসোর্ট রয়েছে সমুদ্র সৈকতে। ঠিক রাস্তার অপর প্রান্তেই সৈকত রয়েছে, ভূমধ্য সাগরে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বোট ঘোরাফেরা করছে। নীলাভ জলরাশি এই সমুদ্র সৈকতে আছড়ে পড়ছে এবং যদিও এই দৃশ্যটি সকালে ধারণ করা, তো বিকালের দিকে অনেক পর্যটকের ভিড় থাকে এই সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন আপনারা, এই সৈকতে যে রিসোর্টগুলা পর্যটকদের জন্য অনেক সুবিধা প্রোভাইড করে থাকে।
এই আলেকজান্দ্রিয়া শহরে সাগর তীরবর্তী অনেক থাকার হোটেল এবং অ্যাপার্টমেন্ট রয়েছে। সেইখানে কোনো একটি অ্যাপার্টমেন্টে আমি এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই অ্যাপার্টমেন্ট থেকে ভূমধ্য সাগরীয় যে দৃশ্য, সেটি দেখা যাচ্ছে।
হোটেল রুমের বারান্দা থেকে ভূমধ্য সাগরের নীলাভ জলরাশি, অপরূপ সৌন্দর্য আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন মিশরের পতাকা বাতাসে দোল খাচ্ছে। এই অঞ্চলটাতে পুরো সময় জুড়ে বলতে গেলে 24 ঘন্টা দিনে বাতাস বইতে থাকে। ঠিক গরম আবহাওয়ার মধ্যে ভূমধ্য সাগরের যে শীতল পরশ, সেটা খুবই উপভোগ্য, যে কারণে এই পর্যটকদের জন্য একটি অন্যতম গন্তব্য হচ্ছে আলেকজান্দ্রিয়া। এখন আপনাদেরকে দেখাচ্ছি কায়রো শহর, মিশরের রাজধানী কায়রো আপনারা দেখতে পাচ্ছেন। এই হোটেলটিতে আমরা অবস্থান করেছিলাম। এটির নাম হচ্ছে মাই হোটেল। এই তিনতলার ঠিক এই রুমটাতে আমরা অবস্থান করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই রুমের যে, যদিও রুমগুলো তেমন আকারে বড় নয়, তারপরেও খুব গোছানো এবং হোটেলের যে কর্তৃপক্ষ রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, তাদের ব্যবহার, আচার ব্যবহার আমরা খুবই ভালো আমাদের কাছে লেগেছে। এবং এই জানালা দিয়ে দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী কায়রো মিউজিয়াম, যে মিউজিয়াম দেখার জন্যে সারা পৃথিবী থেকে মানুষ ছুটে আসে। সেই আমরা হোটেল কক্ষ থেকে সেই মিউজিয়ামের বাইরের অংশটি দেখতে পাচ্ছি। এবং আমরা পাশাপাশি দুটি রুম নিয়েছি। এই রুমের পাশাপাশি এই দেখতে পাচ্ছেন আরেকটি রুম রয়েছে।
My hotel এই হোটেলের নাম। এই রুমটিতেও একটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিতে বসে আপনি উপভোগ করতে পারবেন কায়রো শহরের দৃশ্য এবং সেই ঐতিহ্যবাহী কায়রো মিউজিয়াম। এবং হোটেল একটি অনেক পুরনো ধাঁচের এবং বাথরুম এবং যে আপনার রুমগুলা দেখতে পাচ্ছেন তা অনেকটাই পরিচ্ছন্ন এবং স্টাফদের আচার ব্যবহারও ভালো ছিল সেখানে। রেফ্রিজারেটর রয়েছে, তারপর এয়ার কন্ডিশন রয়েছে। এই হোটেলের ঠিক পাশেই যে কায়রো মিউজিয়াম রয়েছে, রাতের দৃশ্য সেখানে খুবই চমৎকার দেখা যাচ্ছে। ঐতিহ্যবাহী যে নীল নদ, পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদের পাড়ে এই মিউজিয়ামটি রয়েছে এবং আপনারা এখন যে অঞ্চলটি দেখতে পাচ্ছেন সেটি নীল নদের পাড়ে অবস্থিত। মিউজিয়াম এবং আমাদের হোটেল দুটোই নীল নদের পাড়ে অবস্থিত এবং এখানে একটি 5 স্টার হোটেল রয়েছে, নাইল রিজ কার্লটন। আপনারা দেখতে পাচ্ছেন the Nile ridge Carlton, এটি একটি 5 স্টার হোটেল। এই হোটেলে এক রাতের ভাড়া বাংলাদেশি টাকায় 40,000 টাকা। সেখানে বসে এই নীল নদের দৃশ্য দেখা যায়। যাদের সামর্থ্য রয়েছে তারা এই হোটেলটিতে থাকেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।